আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমরা আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের ধোবাউড়া উপজেলার কলসিন্দুর গ্রাম ইতিমধ্যেই সমগ্র বাংলাদেশেই শুধু নয় বা এই উপমহাদেশেই নয়, সারা বিশ্বে একটি বিশেষ নাম করে নিয়েছে আমাদের কিশোরী ফুটবলারদের জন্য। ইতিহাস সৃষ্টি করে টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশের নারীরা সাফ মহিলা চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ শিরোপা অর্জন করেছে, যে অর্জনে ভূমিকা রেখেছে আমাদের ময়মনসিংহের সীমান্তবর্তী প্রিয় ধোবাউড়ার কলসিন্দুর গ্রামের ছয় কিশোরী ফুটবলার। লাল সবুজের দেশ রাঙানো আমাদের ঘরের এই কীর্তিমুখ সঞ্জিদা আক্তার, মারিয়া মান্দা, তহুরা খাতুন, শামসুন নাহার সিনিয়র, শামসুন নাহার জুনিয়র ও শিউলি শিউলি আজিমদের বরণ করে নিতে চাই আমরা উচ্ছ্বসিত সুরে কলরব আয়োজনে। ধোবাউড়া হালুয়াঘাটবাসীর পক্ষ থেকে জানাতে জানাতে চাই হৃদয় নিংড়ানো সম্বর্ধনা। এই উপলক্ষে আমরা দল মত নির্বিশেষে ধোবাউড়া এবং হালুয়াঘাটের বিশিষ্ট ব্যক্তি, রাজনীতিবিদ, ক্রীড়া সংগঠক, সাংবাদিক, সাহিত্যিক, কবি, ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে আমরা একটি সম্বর্ধনা আয়োজক কমিটি গঠন করেছি। সেই কমিটিতে আমাকে সমন্বয়কারীর ভূমিকা পালন করার জন্য দায়িত্ব প্রদান করা হয়েছে। সেই কমিটির পক্ষ থেকে আগামীকাল পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সোমবার বেলা দুইটায় ধোবাউড়া খেলার মাঠে আমরা একটি বর্ণিল আয়োজন করেছি, যে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে আমরা আমাদের এই ছয়জন কীর্তিমান কিশোরীদেরকে, ফুটবলারদেরকে আমরা হৃদয় নিংড়ানো সম্বর্ধনা জানাবো এবং সেটার আমরা নাম দিয়েছি এ সেলিব্রেশন অফ চ্যাম্পিয়ন্স। এবং একই সাথে এই সেলিব্রেশন উপলক্ষে অনুষ্ঠিত হবে একটি সাংস্কৃতিক সন্ধ্যা, যার নাম দেওয়া হয়েছে কনসার্ট ফর কলসিন্দুর। এই আয়োজনে আমাদের সাথে যুক্ত হবেন দেশ সেরা ফুটবলার, ক্রীড়াবিদরা এবং এই কনসার্টে ঢাকা থেকে শিল্পী, বাদ্যযন্ত্রী তারাও আমাদের সাথে সংযুক্ত হবেন। আজকে আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আমাদের এই এই celebration of champions and concert for কলসিন্দুরের কর্মসূচি ঘোষণা করছি এবং আপনাদের মাধ্যমে সমগ্র ধোবাউড়াবাসী, হালুয়াঘাটবাসী তথা সমগ্র দেশের মানুষ যেন জানতে পারে আমাদের এই ক্ষুদ্র আয়োজন কিন্তু বর্ণিল আয়োজনের কথা। আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। ইনশাল্লাহ আগামীকাল বেলা দুইটায় আপনাদের সাথে দেখা হবে ধোবাউড়ার খেলার মাঠে। সকলকে ধন্যবাদ।